পানির দরে শরবত যাকে বলে, পঁচিশ লিটারের গাভী আজকে দুই লক্ষ পঞ্চান্ন হাজার, দাম চাইলে তিন লাখ বিশ হাজার। দেখুন দুই লক্ষ পঞ্চান্ন হাজারে পঁচিশ লিটারের গাভী আজকে এটা দাম চাইলে তিন লক্ষ, দুই লক্ষ পঁয়ষট্টি হাজার। পানির দরে শরবত পঁচিশ লিটারের গাভী দুই লক্ষ পঁয়ষট্টি হাজার। দাম চাইলে আড়াইশো, দুই লক্ষ পনেরো হাজার।
আজকে দেখুন
পানির দরে শরবত যাকে বলে।
দুই লক্ষ।
দেখুন পঁচিশ হাজারে বিশ লিটার প্লাস দুধের গ্যারান্টি সহ গাভী দুই লক্ষ পঁচিশ হাজারে। দেখুন সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজ বিশে জুন রোজ শুক্রবার, জুমা মোবারক। কাছে এবং দূরে যে যে স্থান থেকে আমরা আসলাম ডেয়ারি ফার্মে আজকের যে বিক্রি গাভীর ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, জাত মানের সাথে থাকবেন, যাচাই বাছাই করে গাভী কিনবেন। আজকে খুবই কোয়ালিটি মানে কয়েকটা গাভী দেখাবো, ভিডিওটির সঙ্গে থাকবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসলে গাভী খোঁজেন কোয়ালিটি মানের, আসলাম ডেয়ারি ফার্মের আজকে ফ্লেকভি ফ্লেকভি গরুটা দেখেন আসলে কতটা কোয়ালিটি মানের জাত মানের গাভী আসলাম ডেয়ারি ফার্মে। দেখুন একবার কম্বল বিহীন ছাড়া কোয়ালিটি মানের জাত মানের গাভী আসলাম ডেয়ারি ফার্মে। গাভীটা আমি ভালো করে আপনাদের একটু গায়ের চামড়াটা দেখাই। দেখুন একদম রসুনের চোষার মতন। জাত মানের সাথে থাকুন, যাচাই বাছাই করে গাভী কিনুন।
সুপ্রিয় দর্শক শ্রোতা,
আমি যদি দামের কথা বলি, দাম চাইলে পারে গাভীটির দাম চাওয়া যায় আপনার দুই লক্ষ আশি হাজার। আসলাম ডেয়ারি ফার্মের এই ফ্লেকভি গাভীটি পাচ্ছেন শুধুমাত্র দুই লক্ষ পঁচিশ হাজারে। আজকে দেখুন একবার কোয়ালিটি মানের গঠনমূলক গাভী দুই লক্ষ পঁচিশ হাজারে একটি বিশ প্লাস দুধের গ্যারান্টি সহ গাভী। ভালো করে লক্ষ্য করুন সুপ্রিয় দর্শক, গাভীটি আমি বানতলাটা দেখাই। আসলে দেখুন বানটা দেখুন আসলে কতটা কোয়ালিটি মানের। দেখুন চারটা বান চার জায়গায়, এতটা কোয়ালিটি মানে আসলে ফ্লেকভি গাভী সচরাচর পাওয়া যায় না। দেখুন এ পাশ থেকে আমি দেখাই আপনাদের, আসলে গঠনমূলক গাভী কিনবেন সরাসরি এসে যাচাই বাছাই করে আসলাম ডেয়ারি ফার্ম থেকে। জাত মানের গাভী, উলানের টেম্পারটা দেখুন, কোয়ালিটিটা দেখুন, জাতমান ওর যে উলানের এইটা দেখুন, ভ্যানটা দেখুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এর উলানের ভ্যানটা দেখুন আসলে কতটা কোয়ালিটি মানের। দেখুন দুধ আসতে গেলে পরে এগুলো তো থাকা দরকার। দুই লক্ষ পঁচিশ হাজার মানে পানির দরে শরবত যাকে বলে। সুপ্রিয় দর্শক শ্রোতা ভালো করে দেখুন, দাম চাইলে দুই লাখ আশি, দুই লক্ষ পঁচিশ হাজারে বিশ লিটার প্লাস দুধের গ্যারান্টি সহ গাভী দুই লক্ষ পঁচিশ হাজারে। দেখুন জাত মানের গাভী। দেখুন দর্শক দুই নম্বর গাভী দেখতেছেন হলস্টেন ফ্রিজিয়ান গাভী, খুবই কোয়ালিটি মানের জাত মানের গাভী আসলাম ডেয়ারি ফার্মে সবসময় পাওয়া যায় জানেন তো।
সুপ্রিয় দর্শক
আজকের যে গাভীটি দেখছেন গাভীটি পঁচিশ লিটার দুধের গ্যারান্টি সহ এই গাভীটি পাবেন। এসব গাভী দামের কথা বললে পারে তিন লক্ষ টাকা দাম চাওয়া যায়, আসলে দামের জায়গা না, স্বল্প টাকায় অধিক দুধের গাভী পাবেন আসলাম ডেইরি ফার্মে। গাভীটি এখন বর্তমানে এই মুহূর্তে কোনো খামারি ভাই নিলে পারে একেবারে স্বল্প টাকায়, যাকে বলে দুই লক্ষ পঁয়ষট্টি হাজারে পঁচিশ লিটার দুধের গ্যারান্টি সহ গাভী। এখন ভিডিওটি যে ধারণ করতেছি এই সময়টা হচ্ছে আপনার বিকালের সময়। এই বিকালে দেখুন দুধটা টান দিলে পারে উলানটা আমি আপনাকে দেখাই। এখন দুধ টান দিলে প্রায় দশ লিটারের মতন দুধ হবে। সুপ্রিয় দর্শক, উলানটা দেখুন ভালো করে, আমি আপনাদের উলান পালানটা একটু দেখাই। আসলে দেখুন বিকালবেলা গাভীটি আপনার এখন দুধ টান দেওয়া হবে। দেখুন এর যে উলানের টেম্পারটা দেখুন ভালো করে লক্ষ্য করুন। দেখুন চারটা বান চার জায়গায়। আমি আপনাদের এর যে ভ্যানটা ভ্যানটা আমি ভালো করে দেখুন, অনেক আসলে বলে যে আপনার দুধ করা, দেখুন ওর ভ্যানের কোয়ালিটি দেখুন। বিকালবেলা গাভীটির উলানটা দেখুন, এখন এই মুহূর্তে দুধ টান দিলে পরে প্রায় দশ লিটার দুধ বের হবে, সকালে পনেরো, একদম জেনুইন পঁচিশ লিটার দুধের গ্যারান্টি, দাম মাত্র দুই লক্ষ পঁয়ষট্টি হাজার। দেখুন দুই লক্ষ পঁয়ষট্টি হাজারে এত সুন্দর একটি ষাঁড় বাচ্চা সহ কোয়ালিটি মানের দুধের গাভী পাচ্ছেন আসলাম ডেইরি ফার্মে। সুপ্রিয় দর্শকরা, জাত মানের সাথে থাকুন। এসব গাভী আপনারা এসে যাচাই বাছাই করে অন্তত দেখে শুনে আপনারা কেনার সুযোগ সুবিধা আসলাম ডেইরি ফার্মে আছে। পঁচিশ লিটার দুধ, দাম মাত্র দুই লক্ষ পঁয়ষট্টি হাজার, সাথে বাচ্চাটি ষাঁড়, বাচ্চাটি দেখা দিচ্ছি ভিডিওটির সঙ্গে। সুপ্রিয় দর্শকরা দেখুন ষাঁড় বাচ্চা কতটা কোয়ালিটি মানের। আসলে অনেক খামারি ভাইরা যারা বাচ্চা আসলে খোঁজেন যে কোয়ালিটি মানের একটি গঠনমূলক একটি বাচ্চা সহ গাভী, তাদের জন্য আসলাম ডেইরি ফার্মের আজকের এই বাচ্চাটি সহ গাভী। এসব বাচ্চা আপনারা যারা দেখেন যে সাত লাখ আট লাখ দশ লাখ করে যে ফ্রিজিয়ান বাচ্চা ষাঁড় বাচ্চাগুলো বিক্রি করা হয়, এই বাচ্চাটা সেই বাচ্চা। দেখুন সুপ্রিয় দর্শক শ্রোতা, দুই লক্ষ পঁয়ষট্টি হাজারে এত সুন্দর কোয়ালিটি বাচ্চা সহ গাভীটি। দামের সাথে থাকবেন, জাতমান দেখবেন, এসে যাচাই বাছাই করে আসলাম ডেইরি ফার্ম থেকে গাভী কিনতে পারবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, তিন নম্বর গাভীটি দেখা দিচ্ছে, ভিডিওটির সঙ্গে থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, জার্সি কাকে বলে দেখুন, জার্সির সাথে ফ্রিজিয়ান যে আপনার রেড কাউ গাভী, সেই গাভীটি পাচ্ছেন আসলাম ডেইরি ফার্মে আজকের এই তিন নম্বর গাভীটি। ভালো করে লক্ষ্য করুন, আসলে জার্সির সাথে ফ্রিজিয়ান যে রেড কাউ, এই গাভীগুলো সচরাচর পাওয়া যায় না। আসলাম ডেইরি ফার্মে সবসময় জানেন কোয়ালিটি মানের জাত মানের গাভী মানে আসলাম ডেইরি ফার্ম, আপনারা জানেন। এসব কোয়ালিটি মানের গাভী সবসময় দেখবেন, যাচাই বাছাই করে অন্তত কেনার সুযোগ সুবিধা আছে। গাভীর দামের কথা বললে দাম চাওয়া যায় আপনার তিন লক্ষ বিশ হাজার। আর আসলাম ডেইরি ফার্মে আজকের পঁচিশ লিটার একটি কোয়ালিটি মানের গাভী পাচ্ছেন, স্বল্প টাকায় পাচ্ছেন আসলাম ডেইরি ফার্মে, দাম মাত্র দুই লক্ষ পঁচপান্ন হাজার। রেড কাউ, তাও দাম মাত্র দুই লক্ষ পঁচপান্ন হাজার। গাভীটির সময় আছে এখন আপনার তেরো দিন। যে কোনো খামারি বারে এই মুহূর্তে যদি নিতে চান তাও পারেন, যদি বাচ্চা ডেলিভারি করে নিতে চান তাও পারবেন। আমি গাভীটির বান তলাটা একটু দেখা দিচ্ছি, দেখুন সুপ্রিয় দর্শক দা, এই বান আমি তলাটা দেখাই, দেখুন আসলে কতটা কোয়ালিটি মানে দুধের ভ্যানটা দেখুন আর বানগুলো দেখুন। এখনো সময় আছে তেরো দিন, দাম মাত্র দুই লক্ষ পঁচপান্ন হাজারে এত সুন্দর কোয়ালিটি মানের। এর উলানের টেম্পারটা দেখুন, এই দেখুন জাতমান কাকে বলে দেখুন, আসলে জাত গাভী কখনো দুধে ফাঁকি দেয় না জানেন। এই পাশ থেকে আমি আপনাদের একটু দেখাই। আসলে দেখুন এর যে বানগুলো, যদি মহিলা মানুষ তাও দহন করতে পারবে, বাচ্চা মানুষ আসলে তাও দহন করতে পারবে, কতটা কোয়ালিটি মানের। এর পিছনের উলানের টেম্পারটা ভালো করে আপনাদের দেখাই, এর গঠনটা দেখুন সুপ্রিয় দর্শক শ্রোতা, আসলে না দেখলে সরাসরি বুঝতে পারবেন না, সরাসরি আসবেন, এসে এসব গাভী যাচাই বাছাই করে অন্তত কিনতে পারবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, দাম মাত্র দুই লক্ষ পঁচপান্ন হাজার, এত সুন্দর হাই কোয়ালিটি রেড কাউ পাচ্ছেন আসলাম ডেয়ারি ফার্মে। তো যাক সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি আপনাদের মাঝে এখন চার নম্বর গাভীটি দেখা দিচ্ছি ভিডিওটির সঙ্গে। সুপ্রিয় দর্শক শ্রোতা, চার নম্বর গাভীটি দেখতেছেন একদম কোয়ালিটি মানের হলস্টেইন ফ্রিজিয়ান গাভী যাকে বলে, সেই গাভীটি এই গাভী। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা আসলে বিশ লিটার গাভী অরিজিনাল কোয়ালিটি মানের কিনতে চান তাদের জন্য আজকের এই গাভীটি দেখুন কতটা হাই কোয়ালিটির গাভী, এক ফোঁটা লাই কম্বল কিচ্ছু নেই, গঠনমূলক গাভী আসলাম ডেয়ারি ফার্মে। এই গাভীটির দামের কথা যদি বলি, দাম চাইলে দাম চাওয়া যায় আপনার দুই লক্ষ পঞ্চাশ হাজার। আর আসলাম ডেয়ারি ফার্মে গাভীটি পাচ্ছেন এখন বর্তমান এই প্রাইজে দুই লক্ষ পনেরো হাজারে। আজকে দুই লক্ষ পনেরো হাজারে বিশ লিটারের গাভী, মানে অবাক করা কাহিনী আজকে আসলাম ডেয়ারি ফার্মে দেখতে পারতেছেন সুপ্রিয় দর্শক শ্রোতা। আসলে জাতমান গাভী যাকে বলে, দেখে শুনে এসব গাভী আপনারা কিনতে পারবেন এখন বর্তমান এই বাজারে। গাভীর এখনো সময় আছে আপনার সতেরো দিন, এই জন্য এই দামে পাচ্ছেন, কিন্তু এক সপ্তাহ যদি যায় এই গাভী করলে এই দামে পাবেন না। হান্ড্রেড পার্সেন্ট গঠনমূলক গাভী আসলাম ডেয়ারি ফার্মে সব গাভী যাচাই বাছাই করে অন্তত কিনতে পারবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি আপনাদের এই গাভীটির বানতলাটা আমি আপনাদের একটু ভালো করে দেখাই।
সুপ্রিয় দর্শক দেব।
দেখুন আসলে চারটা বান দেখুন, যে কোনো খামারি ভাড়া এসব বানতলা সরাসরি না দেখলে বুঝতে পারবেন না। দেখুন আসলে বান কাকে বলে, আসলে বিশ লিটার দুধ যা আসবে না, যে কোনো খামারি ভাড়া এসব আসলে কোয়ালিটি মানের বান, বান যেমন তলাও আসবে সেমন। ভালো করে দেখাই, সতেরোটা দিন কষ্ট করুন, সতেরো দিন কষ্ট করলে গঠনমূলক গাভী কিনতে পারবেন আসলাম ডেয়ারি ফার্ম থেকে। দেখুন এর উলানের টেম্পারটা দেখুন, কেবল বিড়বিড় করে পানি আইছে। সুপ্রিয় দর্শক শ্রোতা দেখুন সতেরো দিন সময় আছে, দুই লক্ষ পনেরো হাজার আজকে পানির দরে আসলাম ডেয়ারি ফার্ম গাভী দিচ্ছে। দেখুন এই পাশ থেকে বানটা দেখাই, দেখুন আসলে কতটা কোয়ালিটি মানের, জাত মানের সাথে থাকবেন, যাচাই বাছাই করবেন। আসলে দেখবেন এসব গাভীগুলো আপনারা কম বেশ কোনো কিছু পান নাকি, জাতমান কখনো ফাঁকি দেন না, এটুক মাথায় রাখবেন।
প্রিয় দর্শক।
ভালো করে দেখুন, দুই লক্ষ পনেরো হাজারে পানির দরে শরবত যাকে বলে। আসবেন, যাচাই বাছাই করবেন, এসে দেখে শুনে কিনতে পারবেন। এছাড়াও আসলাম ডেয়ারি ফার্মে আরও বেশ কিছু গাভী আছে, সরাসরি না আসলে বুঝতে পারবেন না। সরাসরি এসে পনেরো লিটার থেকে শুরু করে যারা পঁচিশ তিরিশ লিটার গাভী কিনতে চান সরাসরি আসবেন আসলাম ডেয়ারি ফার্মে। আসলাম ডেয়ারি ফার্মের স্থান পাবনা জেলা চাটমোহর থানা মথুরাপুর ইউনিয়ন পরিষদ সংলগ্নে। আপনারা বাসেও আসতে পারেন, ট্রেনেও আসতে পারেন। তো যাই হোক, কথা না বাড়ায় ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই বলবো ভিডিওটি শেয়ার করে দিবেন, কেননা কেননা আপনার একটি শেয়ারে একটি খামারি ভাই গঠনমূলক গাভী কিনতে পারবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।